الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته وعلماء أهل سنته أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا إلى آية الآخر. في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত আপনি আমাকে পশ্চিম স্নানঘাট গাউসিয়া দরবার শরীফের উদ্যোগে আজকের এই ষষ্ঠ বার্ষিক বিশ্ব উরসে আউলিয়া ও সুন্নি মহাসম্মেলনে আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন। আমরা সকলে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে আরো শুকরিয়া আদায় করছি যেই মহান রব্বুল ইজ্জত আপনি আমাকে সাইয়্যিদুল কাউনাইন, নবীল হারামাইন, ইমামুল কিবলাতাইন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আমরা সকলে আবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আলোচনার প্রারম্ভেই পবিত্র কোরআনে কারিম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন, সেই আয়াতে কারিমার আলোকে দুই চার কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাকে সহিভাবে বলার, আপনাদেরকে উত্তমভাবে শোনার, আমাদের সবাইকে যেন আল্লাহ পাক আমল করার তৌফিক দেন। সকলে বলুন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের এই আয়াত কারিমার মধ্যে বলতেছেন, ওয়াবুদুল্লাহ, তোমরা আমি আল্লাহর ইবাদত করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহর ইবাদত করো আর আমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না। তারপরে বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মাতা পিতার সাথে, মা বাবার সাথে উত্তম আচরণ করো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মা বাবার খেদমতকে কতটুকু গুরুত্ব দিয়েছেন, কোরআন শরীফের যে আয়াত কারিমার মধ্যে নিজের ইবাদতের কথা বলেছেন, ওই আয়াতের মধ্যে আল্লাহ পাক মাতা পিতার খেদমতের কথাও বলেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মাতা পিতার খেদমত এমন একটা জিনিস, যদি আমি আপনি মা বাবার খেদমত করতে পারি, মা বাবাকে সন্তুষ্ট করতে পারি, রাজি এবং খুশি করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি রাজি এবং খুশি হয়ে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالد سخط الرب في سخط الوالد رواه الترمذي। জোরে কোন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, আমার নবীজি বলেন, যে সন্তানের প্রতি তার বাবা মা রাজি এবং খুশি, ওই সন্তানের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রাজি এবং খুশি। জোরে কোন সুবহানাল্লাহ। মা বাবা এমন এক সম্পদ আমাদের, মা বাবার দোয়া আল্লাহর দরবারের সাথে সাথে কবুল হয়ে যায়। হাদিস শরীফের মধ্যে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاث دعوات মুস্তাজাবাতিন লা শাক্কা ফীহি দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি এই হাদিসের মধ্যে বলতেছেন যে তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারের সাথে সাথে কবুল হয়ে যায়। লা শাক্কা ফীহি, কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। এক নম্বরে হচ্ছে দাওয়াতুল মাজলুম, কোন মাজলুম নির্যাতিত ব্যক্তি যদি জালিমের বিরুদ্ধে দোয়া করে, এই দোয়া আল্লাহর দরবারের সাথে সাথে কবুল হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া দাওয়াতুল মুসাফির, কোন মুসাফির বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে, মুসাফিরের দোয়া আল্লাহর দরবারের সাথে সাথে কবুল হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহর রাসূল বলেছেন ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, মা বাবা যখন সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করে, এই দোয়াও আল্লাহর দরবারে সাথে সাথে কবুল হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা মা বাবার দোয়া চাই কিনা? আমাদের মা বাবা যদি আমাদের প্রতি রাজি এবং খুশি হয়ে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি রাজি এবং খুশি হবেন। আর আল্লাহ যদি আমাদের প্রতি রাজি এবং খুশি হন, দুনিয়া আখিরাতে কোনো জায়গায় আমাদের কোনো ভয় থাকবে না। আল্লাহর নবী হযরতে মূসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ, আমার সাথে বেহেশতে কে যাবে? বেহেশতে আমার বন্ধু কে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, তোমার সাথে বেহেশতে যাবে একজন কসাই। জোরে কোন সুবহানাল্লাহ। এত ফজিলত ওয়ালা একজন নবী, এত শান শৌকত ওয়ালা নবী মুসা আলাইহিস সালাম, যার উপরে আল্লাহ তাআলা তাওরাত কিতাব নাযিল করেছেন, যার সাথে তুর পাহাড়ে আল্লাহ তাআলা কথা বলেছেন, ওই রকম জলিলুল কদর নবীর সাথে বেহেশতে যাবে একজন কসাই। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমার সাথে বেহেশতে যে কসাই যাবে আমি তাকে দেখতে চাই যে কোন আমলের কারণে সে আমার সাথে বেহেশতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন কসাইয়ের ঠিকানা। মুসা আলাইহিস সালাম বাজারের মধ্যে গেলেন, গিয়ে দেখতে পেলেন কসাই বাজারের মধ্যে বসে বসে গোশত বিক্রি করতেছে। সারাদিন গোশত বিক্রি করার পরে মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন সেই কসাই এক পুটলা গোশত সাথে নিয়ে সে তার বাড়ির দিকে রওনা হয়েছে। মুসা আলাইহিস সালাম তার পথ আটকে দাঁড়ালেন, বললেন, হে কসাই ভাই, আপনার বাড়িতে যদি কোনো মুসলমান মেহমানদারি করতে চায়, আপনি কি তাকে মেহমানদারি করাবেন? তখন কসাই বললেন, হ্যাঁ অবশ্যই, আমার বাড়িতে যদি কোনো মুসলমান মেহমানদারি করতে চায় অবশ্যই আমি তাকে মেহমানদারি করাবো। মুসা আলাইহিস সালাম বললেন, আমি সেই মেহমান। কসাই বললেন, তাহলে চলেন আমার সাথে। মুসা আলাইহিস সালাম সেই কসাইয়ের সাথে সাথে তার বাড়িতে গেল। যাওয়ার পরে দেখতে পেলেন সেই কসাই সাথে করে যে গোশতের পুটলা নিয়েছিলেন, সেই গোশতের পুটলা তার স্ত্রীর কাছে দিল। স্ত্রী খুব সুস্বাদু করে রান্না করলেন। রান্না করার পরে মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন রান্না করা গোশত আর রুটি সেই কসাই মুসা আলাইহিস সালামকে আগে খেতে দেয় নাই, নিজেও আগে খায় নাই। তার ঘরের মধ্যে বৃদ্ধ মা অসুস্থ অবস্থায় পড়ে আছে। জুড়ে কোন সুবহানাল্লাহ। কসাই কি করলেন? সেই গোশত আর রুটি পেট ভরে তার মাকে আগে খাওয়াইল। মা গোশত আর রুটি পেট ভরে খাওয়ার পরে আস্তে আস্তে কি যেন কসাইয়ের কানে কানে কি যেন বলল, আর কসাই মুস্কি মুস্কি হাসলো। জুড়ে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ওই কসাইকে বললেন, হে ভাই, আপনার মা আপনাকে কি যেন আস্তে আস্তে ঠোঁট নেড়ে নেড়ে বলল আর আপনি মুসকি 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 হাসলেন, আমি এটা জানতে চাই। তখন কসাই বললেন, প্রত্যেক দিন আমি বাজারে গুস্ত বিক্রি করার পরে এক পুটলা গুস্ত আমি বাড়িতে নিয়ে আসি, এটা রান্না করার পরে আমি আগে খাই না, আমার স্ত্রীও আগে খায় না, আমার সন্তানেরাও আগে খায় না, প্রত্যেক দিন সবার আগে আমার মাকে আমি পেট ভরে খাওয়াই। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমার মা গুস্ত আর রুটি খাইয়া প্রত্যেক দিন আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে তুমি মুসা নবীর সাথে বেহেশতে দিও। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মা প্রত্যেক দিন দোয়া করে গুস্ত আর রুটি খাইয়া, ও আল্লাহ আমার ছেলেকে তুমি মুসা নবীর সাথে বেহেশতে দিও। আর আমি মুসকি মুসকি এজন্য হাসলাম, কোথায় মুসা আলাইহিস সালাম, কত শান শৌকত তার, যার উপরে তাওরাত কিতাব নাজিল হয়েছে, যিনি জলিলুল কদর নবী, উনার সাথে বেহেশতে যাওয়া কি আমার পক্ষে সম্ভব? তখন মুসা আলাইহিস সালাম নিজের পরিচয়কে আর গোপন রাখলেন না। মুসা আলাইহিস সালাম ওই কসাইকে বলে দিলেন, হে আমার কসাই ভাই, তুমি যে প্রত্যেকদিন তোমার মাকে গুস্ত আর রুটি খাওয়াও, আর তোমার মা গুস্ত এবং রুটি খাইয়া তোমার সেবা যত্ন পাইয়া প্রত্যেক দিন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যেন তোমাকে মুসা নবীর সাথে বেহেশতে দেয়, তোমার মায়ের সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মুসা আলাইহিস সালামের উম্মত যদি মায়ের খেদমত করে মুসা নবীর সাথে বেহেশতে যাইতে পারে, আমরা তো আখিরি জামানার নবী, শ্রেষ্ঠ নবী, সাইয়্যিদুল কাউনাইন, নবীল হারামাইন, ইমামুল কিবলাতাইন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, আমরা যদি আমাদের মা বাবার খেদমত সঠিকভাবে করতে পারি, মা বাবাকে সন্তুষ্ট করতে পারি, আমরা আমাদের নবীর সাথে বেহেশতে যেতে পারবো কিনা? আমরা যেন সর্বাবস্থায় মা বাবার খেদমত করি, পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা জামাতের সাথে আদায় করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।